মানে এটা দাঁত কয়টা?
এটা শাহীওয়াল ভাই, দাঁত চারটে ভাই।
চার দাঁতের গরু দেখতেছি। হাইট কত হবে? 57 হবে?
ও আমি হবে ভাই।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে তারিখ 13 তারিখ ফেব্রুয়ারি মাস 2025, রোজ বৃহস্পতিবার। দর্শক, আগামীকাল শবে বরাত, আর আজকে রাতেই নামাজ কালাম পড়তে হবে আমাদের সবাইকে। অর্থাৎ আজকে এর লাস্ট নাইট আর আগামীকালকের ফার্স্ট নাইট আমরা নামাজ কালাম পড়বো। আর সামনেই তো মাহে রমজান, পবিত্র মাস, পাপ মোচনের মাস। আমরা সবাই চেষ্টা করব পুরো রমজান জুড়ে রোজা রাখার জন্য আর নিজেদের পাপগুলো আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করিয়ে নেওয়ার। তো যাই হোক দর্শক, আমরা আজকে শিয়ালমারি পশুহাটে এই মুহূর্তে আছি। শিয়ালমারি পশুহাটে নেমেই আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোই আমদানি হয়েছে। আমরা ষাঁড় গরু সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দেব, আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। দর্শক, আমরা শুরুতেই দুইটা শাহিওয়াল দেখতেছি এক ভাইয়ের কাছে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
গরুর বাজারের অবস্থা কি এখন বলেন তো?
বাজারের অবস্থা ভালো নাই ভাই, বাজারে বেচা কিনা নেই ভাই, দাম বেশি চাচ্ছি না ভাই, এই দুটো দাম বেশি চাচ্ছি না।
কেন ভালো না? আপনারা তো দামও বেশি চাচ্ছেন। না, অন্যান্য হাটের কথা বলতেছি। তো যাই হোক, আমরা এখানে বেশ দুইটা গরু দেখতেছি, এই দুইটাই কি আপনার আছে?
জি আমি চারটে নিয়ে এলাম, দুটো বেচছে আর দুইটা আছে।
আচ্ছা, এইটা কি জাত মানের?
এটা আছে পাকিস্তানি শাহীওয়াল,
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা দাঁত একটা ভাঙছে, অর্থাৎ দুই দাঁত।
দুই দাঁতের গরু।
হ্যাঁ
দর্শক, দুই দাঁতের পাকিস্তানি শাহিওয়াল দেখতেছি আমরা। এই যে গলার চামড়া, পা গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। এটা গোল বাটি খুর না, এটা হাঁস পেয়েও টাইপের মনে হচ্ছে অনেকটা খুরগুলো।
না, হাঁস পেয়ে টাইপের নাই, পা সব ঠিক আছে, হাঁস পেয়ে টাইপের।
তাহলে ঠিক আছে না?
জি পায়ে কোনো ডিপিট নেই গরু,
না, পা ঠিক আছে, কিন্তু খুরগুলো একটু লম্বা লম্বা, সেটাই বলতেছি।
না কোনো খড় কোনো লম্বা না ভাই।
মাঝে মাঝে হয়তো কাটা লাগতে পারে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, খুর কাটতেই হবে বা কাটতে হয়, এটা সহজ ব্যাপার। তো এখানে যে গরুটা আপনি প্রথমেই দেখাচ্ছেন, বলতেছেন দুই দাঁতের, এটার হাইট কত আছে জানেন এখন?
এটার হাইট আছে 58-60,
পাগল আপনি, বলতে হয় তাই বলেন না।
58 তো আছেই না, 58 আছে ভাই, 58 তো আছেই, 58 আছে, 58 আছে, আপনি মেপে নেন।
এটা 57 হাইট হবে, 58 জীবনেও হবে না, জীবনেও হবে না, ফাও তর্ক করেন না, না হবে না। কত চাচ্ছেন? কত?
ওটার দাম চাচ্ছি 380।
380।
জি
কত দাম পেলেন আজকের হাটে?
এই কাস্টমারে 300, 305, কেউ 300 ভাঙতে হয়।
আল্লাহর কসম, সত্যি আমরা আল্লাহর কসম কাটান দিনি।
সত্যি কথা কইছি, সত্যি সত্যি কথা কইছি। হাটে গরুর হাটে মিছি কথা বলছি না, মিছি কথার কোনো ভাত নেই। মিছি আপনারা হয়তো মনে করেন যে মিছি কথা বলছে। 300 প্লাস দাম সবসময়ের জন্য আছে গরু।
তাই
টিটনের মতো ব্যাপারী সে আছে কিনে বেচবে, সে বসে 300 থেকে তাও করা টাকা কম নিবা।
তাই
জি টিটনের কাছে আপনি যাচাই করেন,
তা আপনি কত হইলে বেচবেন এটা?
আমি 20 হলে বেশি দেবো, 3 লাখ 20।
2 লাখ 20, সরি 3 লাখ 20।
জি
না, অতিরিক্ত দাম বলছেন।
অতিরিক্ত দাম না,
অতিরিক্ত দাম বলছেন ভাই। এটার হাইট কত?
এটা 56,
এটা 56। এটা যদি 56 হয় আর ওইটা কিভাবে 58 হয় বলেন?
ওইটা 58 আছে হাইট।
ওর থেকে তো এটা মনে হচ্ছে হাফ ইঞ্চি বড় হবে।
না না, বড় না, বড় না, বড় না,
ভাইরে ভাই, আন্দাজ করে কথাবার্তা বলেন আপনারা। তো যাই হোক, এটার কয় দাঁত?
এও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও শাহিওয়াল না?
জি,
এইটাও শাহিওয়াল। এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে 7.5 মণ।
7.5 মণ আছে ওজন। এটার খুরগুলো দেখায় আপনাদেরকে, দুইটাই একই রকমের খুর, নাভি আছে। এটার ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন। এটার জুটটা কিন্তু অনেক সুন্দর, ওইটা থেকে এটার জুট সুন্দর। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 330 চা দাম।
এটা কত কত বেচবেন?
এটা 280 হলে বেচবো।
এটার দাম কত হইলো?
দাম ওই 250, 55, 60।
250, 55, 60 এমন হয়েছে সত্যিই?
জি জি।
এই দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে কয় টাকা নেবেন?
এই দুইটা যদি কোনো ব্যক্তি নেয়, এ দুটো 570 হলে দিয়ে দেবো।
570 এই দুইটা হইলে আপনি বিক্রি করে দেবেন।
জি
দাম হয়েছে কি এদের দুইজনের একসাথে?
না, ওটা কেটে দাম হয়েছে, এটাও কেটে দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখলাম এবং শুনলাম শিয়ালমারি পশুহাট থেকে ব্যাপারী সাহেব, নাম কি আপনার?
আমার নাম আশরাফুল ইসলাম।
আশরাফুল।
জি,
ফোন নাম্বারটা বলেন।
01998 219299।
ঠিক আছে দর্শক, গরু দুইটা পছন্দ হলে ওর সাথে কন্ট্যাক্ট করবেন, দাম দরের সুযোগ রেখেছে। আর একটা কথা, সেটা হচ্ছে ওনারা অ্যাকচুয়াল ইনফরমেশন ওইভাবে জানে না, প্রান্তিক লেভেলের ব্যবসায়ী বোঝেনি তো। ঠিক আছে, সাথে থাকেন, আরো গরু দেখি। এখানে একটা দেখতে পাচ্ছি ক্রস শাহিওয়াল। জুটটা দেখেই কিন্তু ক্লিয়ার বা টাটকা বোঝা যাচ্ছে। এমনিতে গরুটা দেখতে সুন্দর। কয় দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছ?
260,
2,60,000 দাম চাচ্ছ। দাম কত পেয়েছো আজকের হাটে?
220,
2,20,000 পেয়েছো। তুমি কত বেচবা?
235 হলে বেচবো।
35। দর্শক এটার হাইট 57 হয়ে যাবে। বলতেছে 2,35,000 হলে বেচবে, 2,20,000 পেয়েছে, 2,60,000 দাম চাচ্ছে, তাই তো?
জি,
আর আমরা দেখতে পাচ্ছি জুটটা বাটি জুট হয়েছে ক্রসের কারণে, গলার চামড়াটা আছে, নাভি, পায়ের খুরগুলো আপনাদেরকে আমি দেখালাম। এবং এর ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এর ব্যাক সাইড। কয়টা আছে চাচা গরু নিয়ে এসছো? কয়টা বিক্রি হয়েছে?
পাঁচটা পাঁচটা, চারটি।
কয়টা? চারটা। এটা কি সব থেকে ভালো?
এটি ভালো।
সেগুলো কত টাকায় সর্বনিম্ন বেচলে?
ও একটা 1,70,000 আর একটা ছোটো স্যাউট করে বেশি।
তাই ঠিক আছে। নাম কি তোমার?
ফেরদোস।
বলো।
019 385 792 09।
ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু আমরা দেখতেছি শিয়ালমারি পশু হাটে। এর মাথাটা কিন্তু অনেক দারুণ, মাথা, মুখ এবং এই যে থুতনির কাছেও একটু সাদা আছে।
দাম বল কত
লোকজন চেনে যে কোনটা ফ্লেক আর কোনটা আনকমন আর কোনটা কমন, বুঝছো? এই জহির ভাই, কয়টা আছে আপনার?
ভাই? ভাই গরু সাইজ ছিল তিনটি, বেচা হয়েছে একটা আছে।
এইটা আছে।
হ্যাঁ, এটা দুই দাঁত,
এটা কয় দাঁতে? দুই দাঁতে আছে। দর্শক দুই দাঁতে আছে বলতেছে। হাইট কত হবে?
58 প্লাস হবে ভাই। আফাও কত তার বলা যায় না।
না, এটা 58 হবে। লম্বা চওড়া আছে দর্শক। এর কাছে যে আমি যদি একটু পা গুলো দেখাই, পাতেও কিন্তু ওর সাদা ছাপ আছে এবং খুরগুলো সুন্দর, নাভিটা আছে মোটামুটি। সামনের পা আমরা দেখছি যে খুর, গলার চামড়া। এর সব থেকে আকর্ষণীয় অ্যাকচুয়ালি এর মাথাটা।
মাথা
বা এই শিংটা ফেটে গিয়েছে কেন?
অসুবিধা নেই ভাই, ওরকমই থাকবে
এইরকম ফাটা শিং তো আমি আজ প্রথম দেখছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়। ভাই দামের ব্যাপারে যদি যাই, কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। সামান্য দাম চাচ্ছি 2,60,000,
2,60,000 চাচ্ছেন। দাম কত পেলেন আজকের হাটে?
220 দাম বস ভাই।
কত বেচবেন এটা?
একদম 30,000 হলে বেচা হবে,
একদম 2 লাখ দেবেন?
বেচবো না।
আমার কাছে বেচেন
আপনার কাছেও তো হইতো না রে ভাই,
তাহলে আর কি ভালোবাসার ভাই হলেন বাল। এতদিন ধরে যে আপনাদের ভিডিও করছি, আমার জন্য মন নরম করেন না। তো জহির ভাই, যে তিনটা বিক্রি করেছেন সর্বোচ্চ কত টাকায় বেচেছেন ওই তিনটার মধ্য থেকে?
250 পর্যন্ত বেচা হয়েছে।
তাই নাকি? আচ্ছা, বাজার সম্পর্কে একটু বলেন তো, বাজারের কি অবস্থা এখন?
বাজার ভাই যে পরিমাণের মাল জমিছে তাতে করে হাটে ক্রেতা নেই
এক কথায় আপনার ক্রেতা যারা তারা নাই, কাস্টমার বললেও বলা যায় তারা নাই।
না। তো খামারিরা এখন যদি মাল ক্রয় করে তার মানে কুরবানিতে বেচার নিয়ে খুব সুবিধা পাবে এবার, ঠিক আছে।
এক কথায় এখন কি সস্তা?
আর পরে যদি এখন সস্তা, আর পরে যদি বেচে, হ্যাঁ
আচ্ছা, হাটে আপনারা ভিডিওতে যে দামগুলো বলেন অ্যাকচুয়ালি তার থেকে অনেক কমে বিক্রি করে দেন না?
না না কমে কি করে বেচবো? এগুলো যদি 28,000 বল তাও বেচবো না, একই দাম 30,000 30,000। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার ফোন নাম্বারটা বলে যান।
01407 68 75 74।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, বেশ দারুণ জুট এবং ভরপুর গায়ে মাংসও দেখতে পাচ্ছি। এই শিনু ভাই ভালো আছো?
জি ভাই ভালো।
কয়টা গরু আছে তোমার?
এই একটাই ভাই,
একটাই। কি জাত মানের এটা?
এটা সায়াল ভাই, দাঁত চারটে ভাই।
দাঁত কয়টা? চার দাঁতের গরু দেখতেছি। হাইট কত হবে? 57 হবে?
ও আরামে হবে ভাই।
দর্শক এই যে পুরো লুক আমরা দেখতে পাচ্ছি গরুটার। আমরা কাছ থেকে আপনাদেরকে এর পার খুর এবং পা নাভি, এই যে সামনের পা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। আর জুটটা কি বলবো, অসাধারণ জুট। ভাই ওজন কেমন আছে এর এখন?
জি ভাই, 8.5 মন।
8.5 মণ আছে না?
জি।
কত টাকা চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই,
হ্যাঁ,
দাম চাচ্ছি ভাই 280।
কত বেচবেন?
250 হলে বিক্রি হবে ভাই।
ঠিকঠাক বলেন।
ওই দাম ভাই, দাম চাচ্ছি ভাই ওই 8.5 মন ওজনে করে কয় টাকা দাম, এটা ডিমান্ড দেখেন ভাই। 8.5 মন হিসাব করে
আচ্ছা, দাম কি হয়েছে?
দাম হয়েছে ভাই 220-30।
কত পর্যন্ত? 220-30 হয়েছে, অর্থাৎ এটাই বাড়ি দিচ্ছে, 220-30 হইলে বেচে দেবে শিনু। দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে। এই শিনু ভাই, তোমার ফোন নাম্বারটা বলো।
01877009218।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দাঁত হয়েছে কি এর?
জি না, এটা আপনার শাহীওয়াল।
কি জাতের গরু এটা? শাহিওয়াল।
জি
মাশাআল্লাহ, শাহিওয়াল এর খুব ভালো পার্সেন্টেজের মধ্যে আমরা যা পাচ্ছি। এখনো দাঁত হয়নি না?
জি না,
দর্শকের পা গুলো দেখেন অনেক মোটা মোটা আমরা পাচ্ছি।
এ জাত মোটা হয়।
এখন হাইট কত হবে? 54-55 এমন হতে পারে দর্শক হাইট।
জি।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000। কত বেচবেন এটা?
জি এখন নিয়ে তো আছে, দেখা যাক 200 বেচার।
200 বিক্রি করবেন এমন খেয়াল আছে?
জি জি।
দাম কত হচ্ছে এর?
ও দাম 80-85।
1,80,000-85 পেয়েছেন অলরেডি, তাহলে তো বিক্রি করে দেওয়া উচিত।
জি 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 জি। না, এখন 200 না হলে এটা বিক্রি হবে না, মানে নিয়ে হ্যাঁ আছে, এই তো হাট নাই, রাহি গরু আপনার বিকেলে বিক্রি হয়।
কাস্টমার তো নাই, বিকালে বিক্রি হয় না, সেরকম কাস্টমারের চাপ আর নাই। এই জায়গার ব্যাপারীগুলো যদি কেনে তো কিনবে, আর বিকালের দিকে বিক্রি হইতেও পারে নাও পারে।
হ্যাঁ এখন কষাই গরু কেনছে তো।
এখন যে ডিমান্ডটা আছে এই ডিমান্ডটা কিন্তু বিকালে আর সেইভাবে থাকে না, আমি যতদূর জানি। তো যাই হোক দর্শক, আমরা একটু দেখি আরো ভালোভাবে গরুটা আপনাদেরকে দেখাই। বেশ সুন্দর কিন্তু এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম কি আপনার?
না, লালটু।
ফোন নাম্বারটা বলেন।
01300396066।
এটা গরু মালিকের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, আমরা এই ষাঁড় সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভালো আছেন? কয় দাঁতে এটা?
জি, এটা হচ্ছে 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে 9.5 মণ
9.5 মণ হবে।
হবে,
দর্শকের চুটটা কিন্তু আবার শরীর থেকে অনেক বেশি উঁচা দেখতে পাচ্ছেন। এটা শাহিওয়ালের সাথে হয়তো পিওর শাহিওয়াল না এটা, হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি। কত টাকা দাম চাচ্ছেন?
330।
3,30,000। দাম কত পাচ্ছেন আজকের হাটে?
50,
কত 50? 200?
250,
আপনি কত বেচবেন?
80 হলে ব্যস্ত।
80। 2 লাখ 80 হইলে বেচবে। 2 লাখ 50 দাম পেয়েছে, 3 লাখ 30 দাম চাচ্ছে। আজকে কিন্তু দর্শক আপনাদেরকে বলে রাখি, অনেক গরু আমদানি হয়েছে, তো সেই তুলনায় পাটি কম, গরুর দাম সস্তা, কিন্তু ক্যামেরার সামনে অনেক বেশি দাম চাচ্ছে। তো যাই হোক, আর
ধর,
নাম কি আপনার?
আমার নাম হজরত আলী।
ঠিক আছে, বেচেন।